বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে বড় হতে চাই, সাফল্যের চূড়ায় উঠতে চাই, কিন্তু কতবার জানি আমরা নিজেরাই নিজেদের সামনে দেওয়াল তুলে দিই। আমরা নিজেরাই বলি আমি পারবো না। কিন্তু আজ আমি তোমাদেরকে বলতে এসেছি, তুমি পারবে। বিশ্বাস রাখো নিজের উপর। এই একটি মাত্র বিশ্বাস তোমার পুরো জীবন বদলে দিতে পারে। আজ আমরা এই কথাটাকেই খতিয়ে দেখব, মন থেকে অনুভব করব আর শিখে নেব কিভাবে নিজের ওপর ভরসা রেখে এগিয়ে যাওয়া যায়। কেন নিজেকে বিশ্বাস করা জরুরি? কারণ পৃথিবীতে কেউ তোমার স্বপ্নটাকে তোমার মতো করে অনুভব করে না, কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়বে না। তোমার গল্পের লেখক তুমি নিজেই। ধরো তুমি একটা পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছো, উপরে তাকালে দেখছো কেবল উচ্চতা আর ভয়। কিন্তু যদি মনে করো আমি পারবো, আমি এক পা করে একদিন এই পাহাড়ের চূড়ায় উঠব, তাহলেই শুরু হবে তোমার বিজয়ের যাত্রা। তুমি হয়তো এখন জানো না কিভাবে উঠবে, কিন্তু প্রথম পা বাড়ানোই হলো সবচেয়ে বড় সাহস। বিশ্বাস রাখো নিজের প্রতি, তুমি পারবে। আমরা জীবনে যখনই ব্যর্থ হই তখনই একটা ভয় ঢুকে পড়ে, মনে হয় আমি অযোগ্য। কিন্তু মনে রেখো, ব্যর্থতা মানে তোমার শেষ নয়, ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো। তুমি ব্যর্থ হয়েছো মানে তুমি সাহস করে চেষ্টা করেছিলে, যেখানে অনেকেই শুরুতেই ভয় পায়। প্রতিবার ব্যর্থতার ভেতরে লুকিয়ে আছে শিক্ষার উপহার। টমাস এডিসন যখন বিদ্যুৎ বাতি আবিষ্কার করেছিলেন, হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তবুও তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা উপায় শিখেছি যেগুলো কাজ করে না। তাই বলছি, ভয় পেও না, চালিয়ে যাও। নিজেকে বলো, আমি পারবো, আমি শিখব, আমি এগিয়ে যাব। প্রত্যেক মানুষের ভিতরে একটা ভয় বাস করে, আমি যদি হেরে যাই-লোকে কি বলবে, সত্যি কি আমি পারবো? এই ভয়ই তোমাকে আটকে রাখে। কিন্তু সত্যিকারের শক্তি তখনই বের হয় যখন তুমি ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাও। যখন ভয় তোমাকে জড়িয়ে ধরবে, তখন নিজের হৃদয়ে একটা কথা বলো, ভয় আমি তোমাকে স্বীকার করছি, কিন্তু আমি থামব না। ভয়কে বন্ধু বানাও, ভয় তোমাকে তীক্ষ্ণ করে তুলবে। নিজেকে প্রশিক্ষিত করো, নিজের বিশ্বাসকে শক্ত করে বলো, আমি পারবো, আমি লড়ব। তুমি আজ যদি ঠিক করো আমি প্রতিদিন এক পা করে এগোবো, তাহলে এক বছরের শেষে তুমি পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে। বন্ধুরা, সফলতা হঠাৎ করে আসে না। ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্ট সফলতা, ছোট্ট ছোট্ট জয়, এইগুলো মিলেই তৈরি হয় বিশাল সাফল্যের ছবি। প্রতিদিন সকালে উঠে নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি একটি কাজ করতে পারি যা আমাকে আমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। সেই ছোট্ট কাজটা করো। আজ এক পৃষ্ঠা পড়ো, আজ এক ঘন্টা পরিশ্রম করো, আজ একবার নিজের ভয়কে ইগনোর করো। কোনো দিনই পিছিয়ে পড়ো না। নিজেকে মনে করিয়ে দাও, আমি পারবো, একটু একটু করে আমি জিতবো। বন্ধুরা, পৃথিবীর বড় বড় সফল মানুষরা কেউই জন্মসূত্রে বিশেষ কিছু নিয়ে আসেনি, তারা নিজের ওপর বিশ্বাস রেখেছিল। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেল খেটেছেন, তবুও হার মানেননি। এপিজে আব্দুল কালাম অন্তত সাধারণ পরিবার থেকে উঠে এসে হয়ে উঠেছিলেন ভারতের মিসাইল ম্যান। অপরা উইনফ্রে ছোটবেলায় দারিদ্র্যের সাথে যুদ্ধ করে আজ বিশ্বের অন্যতম প্রভাবশালী নারী। তারা সবাই হয়তো হাজার সমস্যার মুখে পড়েছিলেন, কিন্তু তারা বিশ্বাস হারাননি। তাদের প্রতিটি ধ্বংসের নিচে ছিল একটা মাত্র শক্তি, নিজের প্রতি বিশ্বাস। আজ তোমার ভেতরেও সেই একই শক্তি আছে। তোমার ভেতরেও আছে সাহস, আছে প্রতিভা, আছে অদম্য মনোবল। তুমি যদি আজ প্রতিজ্ঞা করো, আমি বিশ্বাস করব নিজের ওপর, আমি হার মানব না, আমি চেষ্টা চালিয়ে যাব, তাহলে কোনো বাধা, কোনো কষ্ট, কোনো ভয় তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, বিশ্বাসই হলো সব কিছুর শুরু। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখো, নিজের পথের ওপর বিশ্বাস রাখো, কারণ দিন শেষে একটাই সত্যি থাকবে, তুমি পারবে যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। বিশ্বাস রাখো নিজের সাহসে, বিশ্বাস রাখো নিজের সম্ভাবনায়, কারণ তুমি অনন্য, তুমি অদম্য, তুমি পারবে। বিশ্বাস রাখো নিজেকে। সবশেষে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন এইরকম অনুপ্রেরণামূলক ভিডিও আরও দেখার জন্য।